ভেবিনুরুল হক নুরের উপর হামলা হয়েছে ভেবিনুরুল হক নুর আহত যে দৃশ্য আমাদের সামনে আসলো আপনারা অলরেডি দেখেছেন যে ভেবিনুর রক্তাক্ত তার চেহারার যে অবস্থা হয়েছে এটা হাসিনা পরবর্তী জমানায় নজিরবিহীন অপ্রত্যাশিত কেউ কল্পনা করেনি এটা কি ঘটছে আমি ডিটেইলস আসছি এটা ছোটখাটো শুধু ভিপিনুরের উপর কোনো হামলা নয় বাংলাদেশে ওয়ান ইলেভেন ঘটতে যাচ্ছে তার আলামত দর্শক আমরা দেশবাসীর প্রতি কিছু জরুরি আহ্বান জানাবো আপনি আহ্বান পৌঁছে দেবেন আমাদের করণীয় আছে অলরেডি এনসিপির যোদ্ধারা জুলাই যোদ্ধারা দুই হাজার চব্বিশের নায়কেরা ভিপিনুরের পাশে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছে অতএব এবার রাজনীতিতে একটা দফরাবহ হবে হাম উপর হামলা এই রক্তাক্ত দৃশ্য আওয়ামী লীগ আমলে নুরুল হক নুর অনেকবার আহত হয়েছেন তার উপর হামলা করেছে বিভিন্ন তো মায়ের খেতে খেতে এই পর্যায়ে এসেছেন কুত্তার মতো সাপের মতো পিটাত বিভিনুরকে এবং মায়ের খাওয়া বিভিনের সাহসিকতা মজলুম হয় কিন্তু বিভিনুরকে এই পর্যায়ে এনেছে এই বিভিনুর এমন একজন ফিগার তিনি যদি সেই মেহেন্দি সাফাদের সাথে বৈঠক না করতেন এবং কিছু আর্থিক অনিয়ম না করতেন আজকে ভিভিনুর বাংলাদেশের সত্যিকার অর্থে যে তৃতীয় শক্তির খোঁজে মানুষ সেই তৃতীয় শক্তি থাকতেনা কি এনসিপি টেন এনসিপি থাকতে গুলো কিন্তু ভিভিনুরের এই মজলুম অবস্থায় ভিভিনুর অবস্থা ক্রিটিক্যাল কাকরাইল ইসলামী ব্যাংক সেন্ট্রাল হসপিটাল চিকিৎসা নিচ্ছেন যেভাবে আহত হয়েছেন জাতীয় পার্টি আওয়ামী লীগ পুলিশ সেনাবাহিনী মিলে তাকে যেভাবে পিটিয়েছে শুধু ভিভিনুর একা না প্রথমে রাশেদ খানকে পিটিয়েছে তারপরে গণ অধিকার অন্যান্য অন্যান্য পিটিয়েছে মোমেন্টে কোন দুর্বলতা কিংবা সমালোচনা এই মুহূর্তে আনাটা কোনো সভ্যতা নয় এটা উচিত হবে না এখন দেশবাসীর করণীয় ভিপিনুরের পাশে দাঁড়ানো এই ভিভিনুর আজকে মারছে আপনি লিখে রাখেন আপনি যদি আজকে যথাযথ জবাব না দেন এই জাতীয় পার্টিকে এবং এই পুলিশ সেনাবাহিনী কেন হামলা করেছে আমি আজ বসে দিকে সব রাজনৈতিক দল মিলে যদি ফেসিবাদের বিরুদ্ধে সব দল জামাত ইসলামী বিএনপি এনসিপি ইসলাম আন্দোলন বাংলাদেশ সব দল মিলে যদি ভিপি পাশে দাঁড়াতে না পারেন জাতীয় পার্টিকে একদম মাটির সাথে মিশে দিতে না পারেন এই ঘটনার প্রেক্ষিতে মনে রাখবেন দুই দিন পর জামাতকে পেটাবে শিবিরকে পেটাবে তারপরে এনসিবি কে পেটাবে ভেবিনুরের মতো রক্তাক্ত হবে শিবির নেতারা জামাত নেতারা সেই দিন আসছে কে রক্তাক্ত করবে ওই জাতীয় পার্টি রক্তাক্ত করবে তাদের সাথে আওয়ামী লীগ যুবলীগ থাকবে এটা তো স্বাভাবিক এবং পুলিশ সেনাবাহিনী পরিস্থিতি করে দিবে তারাও পেটাবে আপনাকে অতএব আমাদের জন্য এখন ওয়াজিব ভেবিনুরের পাশে দাঁড়ানো ভিভিনুরের পাশে দাঁড়ানো কি ভেভিনুরকে যেভাবে আহত করেছে যেভাবে রক্তাক্ত করেছে তাকে হয়তো বা রক্ত দেয়া লাগবে এখন তাকে রক্ত দেওয়ার লোকের অভাব নেই তার পাশে দাঁড়ানো মানে রক্ত দেয়া না আর তার চিকিৎসার জন্য টাকা দেওয়া না তার পাশে দাঁড়ানো অর্থ হচ্ছে জাতীয় পার্টিকে যেখানেই পাবেন সেখানে গণধলাই দিবেন সারা বাংলাদেশে জাতীয় যত অফিস আছে এনসিপি জামাত শিবির বিএনপি গণ অধিকার পরিষদ সাধারণ জনগণ সবাই মিলে সারা বাংলাদেশের সব জাতীয় পার্টির অফিস পুরিয়ে ফেলুন ভেঙে চুরে চুর মার্কের করে ফেলুন আওয়ামী লীগের বিরুদ্ধে যে একবার অভিযান হয়েছিল মনে আছে ধানমন্ডি বত্রিশ জয় বাংলার সময় ওরকম জাতীয় পার্টির স্পষ্ট কথা আজকে ভেবিনুরের উপর এই হামলা এই হামলা সেনাবাহিনী করেছে পুলিশ করেছে আওয়ামী লীগ করেছে যুবলীগ করেছে জাতীয় পার্টি তো যার সো ব্যানার আরে জাতীয় পার্টির কি এরকম কোন সক্ষমতা আছে মারামারি করে পেছনে দাঁড়ানোর মতো লোক নাই ওদের কোনো লোক আছে না তাহলে কারা আপনি চিন্তা করতে পারেন এই এরা অন্যতম যোদ্ধা জুলাই যোদ্ধা অন্যতম সংগঠক ভিপিনুরের এই রক্তাক্ত এটা মেনে নেওয়া যায় না এই জাতি মেনে নিতে পারবে না আপনারা মেনে নিতে পারবেন না মেনে নিয়েন না আপনার কপালে বিপদ আছে বিভিনুর কি করেছে জুলাইতে মনে আছে অনেক সমালোচনা দুর্বলতা আছে ভাই ওইরকম সমালোচনা দুর্বলতা অনেকেরই আছে এই ভেবিনুর বলেছিল এই সরকারের পতন নব্বই হয়ে গেছে আর একটু ধাক্কা দেন দশ হয়ে যাবে তখন সমগ্র জাতি জেগে উঠেছিল এবং হয়তোবা ভেবিনুর এখন বড় দল না কিন্তু এই যে বিপ্লব ঘটিয়েছে সব ভিভিনুরের ছেলেরা ইসলাম কে ভিভিনুরের লোক আসিফ মাহমুদ কে ভিভিনুরের কর্মী ছিল কর্মী আজকে যাদেরকে দেখেন আর সবাই ভিভিনুরের লোক এনসিপির শীর্ষ নেতা গুরুত্বপূর্ণ সব এই তরিকুল ইসলাম আরিফ আদি সব ভিভিনূরের লোক ছিল তা ভিভিনুর বাংলাদেশে লোক তৈরি করে তাদের মাধ্যমে বিপ্লব ঘটিয়েছে হাসিনা পতন ঘটিছে যে বিএনপি এবং জামাত পারে তাই অতএব সেই ভিপিনুরের রক্ত বৃথা যেতে দেয়া যাবে না কোন শক্তির সক্ষমতা নেই ভিবিনুরকে এভাবে আহত করার যদি না পুলিশ এবং সেনাবাহিনী সুযোগ না দেয় পুলিশ সেনাবাহিনী সুযোগ দিয়েছে তারা নিজেরাও হামলায় অংশ নিয়েছে এই বাংলাদেশে স্বাভাবিকভাবে যদি চলতো তাহলে কি ঘটতো আরে ভাই ওদিকে জয় বাংলা হয়ে যাক গোল্লায় যাক ভিপিনুরকে আগে বাঁচাও কি করত পুলিশ সেনাবাহিনী বলতো না ওদেরকে ধরছি তোমরা এখানে দাঁড়াও কিন্তু না নিরাপত্তা দেয় সেনাবাহিনী মানব সম্মেলন করতে দেয় মিথ্যা তহিদ আফ্রিদি এবং নাসির উদ্দিন সাথীকে ধরা যায় আমি বলছি না যে তারা নির্দোষ তহিদ আফ্রিদের বিরুদ্ধে কন্টেন্ট ক্রিয়েটরদের অনেক অভিযোগ এগুলোর জন্য মামলা হোক তাকে ধরা হোক রিমান্ডে নেওয়া কিন্তু মিথ্যা হত্যা মামলায় ধরা হয়েছে মামলায় আর অরিজিনাল মামলায় জিএম কাদেরকে ধরা যায় না কেন পিছনে কি রেপথে কারা অতএব এটা দফা করতেই হবে এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই অতএব দর্শক জাতীয় পার্টি স্লোগান দিচ্ছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার সেনাবাহিনী সরকার মানে কি ইউনেস্কে হটাও আর সেই অনুসারে পুলিশ কিভাবে এটা মানে এর মানে কি ওয়ান ইলেভেন ঘটনা সব বন্দোবস্ত হয়ে গেছে কিছু বাকি নাই আনুষ্ঠানিকতাটা বাকি সাইজ দেখেন ঢাকা সেনাবাহিনীর ডাকসু নির্বাচনে কর্তৃপক্ষ বলেছে যে তারা এটা উচিত অনুচিতের আলোচনা যাচ্ছি না যে ভোট কেন্দ্র থাকবে সেনাবাহিনী নিয়ন্ত্রণে সেনাবাহিনী বলে যে সরকারের পক্ষ থেকে এরকম কিছু বলা হয়নি আর বললেও লাভ নাই এর মানে কি সরকার বললেও শুনবে না এর মানে সরকার চাইতে বড় সরকার সেনাবাহিনী এবং এই যে ঘটনা আজকের এই ঘটনা ঘটি তার প্রমাণ দিচ্ছে বার্তা দিচ্ছে সেনাবাহিনী ছাড়া বাংলাদেশকে কেউ সঠিক লাইনে নিতে ইউনু সরকার কোন নির্বাচন উপহার দিতে পারবে না অতএব সেনাবাহিনী সমর্থিত বা সেনাবাহিনী সরকার লাগবে আর সরাসরি সেনাবাহিনী ক্ষমতা নিলে তো জনগণ পিটিয়ে ক্যান্টোমিটি ইট খুলে নেবে এই জন্য সেনাবাহিনী সমর্থিত ওয়ান ইলেভেন সরকার আসছে অতএব জামাত তোমরা যদি ভিপিনুরের মতো এভাবে এরকম মৃত্যুর মুখে ঢলে পড়তে না হয় তাহলে ভিপিনুরের পাশে দাঁড়িয়ে সারা বাংলাদেশের জাতীয় পার্টিকে তস নস করে দিন তাহলে সেনাবাহিনীর মনোবল ভেঙে যাবে ষড়যন্ত্রকারীদের ওয়ান ইলেভেন এর কুশিলব্ধের মনোবল ভেঙে যাবে আর যদি সেটা করতে না পারেন সবাই মায়ের খাওয়ার জন্য রেডি হন